দিনাজপুর জেলার সবচেয়ে উন্নত একটি উপজেলা পার্বতীপুর উপজেলা। পার্বতীপুর উপজেলায় রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় চার লেনের জংশন। এছাড়াও রয়েছে বড়পুকুরিয়ায় কয়লার খনি, বড়পুকুরিয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র, রেলওয়ে কারখানা, বাংলাদেশে ইন্ডিয়া এবং ফ্রেন্ডশিপ পাইপলাইন। পার্বতীপুর উপজেলা রংপুর বিভাগের দিনাজপুর জেলায় অবস্থিত। আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি পার্বতীপুর উপজেলায়, খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরব। বাইকে রওনা দিয়েছি। প্রথমেই ল্যাম্প হসপিটাল। ল্যাম্প হসপিটালটি একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল। হসপিটালের ভিতরে প্রবেশ করেছি। হসপিটালটি কিন্তু অনেক গুছানো সাজানো। ল্যাম্প হসপিটাল দেখতে অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। হসপিটালটি আঠারোশো তিরাশি সালে স্থাপিত হয়েছে। তারপর থেকে হতদরিদ্রদের সেবা প্রদান করছে। ল্যাম্প হসপিটালটি পার্বতীপুর শহর থেকে দুই কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত। পার্বতীপুর উপজেলার ভিতরে প্রবেশ করেছি। সামনে চৌরাস্তা রয়েছে। সৈয়দপুর রোডে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন রয়েছে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনটি গঠিত হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। পেট্রোলিয়াম কর্পোরেশন থেকে উত্তরাঞ্চলের জ্বালানিগুলো সরবরাহ করা হয়। একটু সামনে গিয়ে হাতের ডান পাশে ছিল বাংলাদেশ এবং ইন্ডিয়ার ফ্রেন্ডশিপ পাইপলাইন। দুই হাজার তেইশ সালের আঠারোই মার্চ ফ্রেন্ডশিপ পাইপলাইনটি উদ্বোধন করা হয়। বর্তমানে এই ফ্রেন্ডশিপ পাইপলাইন দিয়ে ইন্ডিয়া থেকে ডিজেল সরবরাহ করা হচ্ছে। বাইক থেকে পার্বতীপুর উপজেলার প্রাকৃতিক দৃশ্য দেখার অনুভূতি ছিল অন্যরকম। পার্বতীপুর বাস টার্মিনাল থেকে দুই কিলোমিটার সামনে এগোতেই হাতের বাম পাশে ছিল লোকোমোটিভ রেল কারখানা। বাংলাদেশের মিটার গেজ ও ব্রডগেজ ডিজেল লোকোমোটিভ রক্ষণাবেক্ষণ ও ভারী সংস্কার কাজ করা হয়। কারখানাটির প্রতিষ্ঠাকাল চোদ্দই মে উনিশশো বিরানব্বই সাল। এখন হচ্ছে আমি পার্বতীপুর নতুন বাজারে ঢুকবো। নতুন বাজারে ঢুকেই শাহ হোটেলের সামনে দাঁড়িয়ে পড়েছি। শাহ হোটেলে ঢুকে কিছু নাস্তা করব। শাহ হোটেলে ঢুকে ডাল এবং পরোটা খেয়েছি। শাহ হোটেলের চা কিন্তু অনেক বিখ্যাত। দশ টাকা দিয়ে কিন্তু আপনি চা খেতে পারবেন। শাহ হোটেল থেকে বের হয়ে আমি এখন যাব বাংলাদেশের সবচেয়ে বড় চার লাইনের জংশন parbotipur রেল স্টেশন।
নেই। ওকে বস,
এই রেল স্টেশন একটি বর্তমানে নামকরণ করা হয়েছে পার্বতীপুর জংশন।
এই যে মার্চে
পার্বতীপুরের রেল স্টেশনটি বাংলাদেশের সবচেয়ে বড় চার লাইনের জংশন নামেই পরিচিত। পার্বতীপুর রেল স্টেশনের ভিতরে প্রবেশ করেছি। ভিতরে ঢুকেই রাজশাহী অভিমুখী বাংলাবান্ধা এক্সপ্রেসটি এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। এখন হচ্ছে আমি পার্বতীপুরের যে ওভারব্রিজটি রয়েছে রেল স্টেশনের, এই ওভারব্রিজে উঠব। পার্বতীপুর থেকে চাইলে আপনি ঢাকা, দিনাজপুর, রংপুর, সৈয়দপুর, নীলফামারী, কুড়িগ্রাম এবং পঞ্চগড় পর্যন্ত ট্রেনে যাতায়াত করতে পারবেন। পার্বতীপুর রেল স্টেশনে কিন্তু সবসময় কোলাহল থাকে, কারণ এখান থেকে কিন্তু বেশিরভাগ সময়গুলোতে ট্রেন যাতায়াত করে। পার্বতীপুর স্টেশনটি চালু হয়েছে আঠারোশো আটাত্তর সালে।
আমি যখন ভিডিওটি করি, parbotipur স্টেশন থেকে দুইশো মিটার দূরে উড়াল নাটকের শুটিং হচ্ছিল।
কি কি নাটক?
উড়াল নাটকের শুটিং দেখে আমি কিন্তু বের হয়েছি বড়পুকুরিয়া কয়লার খনি এবং বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্দেশ্যে। বড়পুকুরিয়া কয়লার খনিতে যাওয়ার সময় হাতের ডান পাশে হলদিবাড়িতে ছিল পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমি কিন্তু এখন বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে।